সাবস্ক্রাইব করুন এখন Biswa Bangla Sangbad, ক্লিক করুন বেল আইকনে, আর সব সময় থাকুন খবরে আপডেটেড।
নমস্কার, এখন Biswa Bangla সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি চন্দন। এই মুহূর্তে আমরা আছি উত্তর কলকাতার চোদ্দ নম্বর ওয়ার্ডে বিদ্যাসাগরের দ্বিশত জন্মবার্ষিকীর সমাপ্তি অনুষ্ঠান। তারই পাশাপাশি কয়েকদিন পরেই কিন্তু শারদ উৎসব, দুর্গাপুজোর ঢাকে ইতিমধ্যেই কাঠি পড়ে গেছে। তারই প্রাক্কালে কিন্তু এই চোদ্দ নম্বর ওয়ার্ড আজকে আয়োজন করেছে এক অনুষ্ঠানের।
বর্ণপরিচয় রূপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বিশত জন্মবার্ষিকী উদযাপনে নানান কর্মসূচি পালন হচ্ছে রাজ্য জুড়ে। সেই পদাঙ্ক অনুসরণ করে কলকাতা পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডে রবিবার এক শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী সাধন পাণ্ডে, রাজ্যসভার প্রাক্তন সাংসদ কুণাল ঘোষ, দেব সাহিত্য কুটিরের কর্ণধার রূপা মজুমদার, সমাজসেবী সুপ্তি পাণ্ডে প্রমুখ। বিদ্যাসাগরের দ্বিশত জন্মবার্ষিকীর সমাপ্তি অনুষ্ঠানে তাঁর লেখা পুস্তক প্রদান এবং শারদীয়ার প্রাক্কালে মহিলা ও শিশুদের মধ্যে বস্ত্র বিতরণের আয়োজন করেছিল কলকাতা চোদ্দ নম্বর ওয়ার্ড তৃণমূল যুব কংগ্রেস। মহামারীর আবহের মধ্যেও উৎসবের মরশুমে সবার মুখে হাসি ফোটানোর লক্ষ্যেই এই অনুষ্ঠান বলে জানালেন তৃণমূলের যুব নেতা মৃত্যুঞ্জয় পাল। মন্ত্রী সাধন পাণ্ডে বলেন,
আমরা যদি আমাদের কনস্টিটিউয়েন্সি প্লাস বাইরে বাচ্চাদেরকে যদি আমাদের ইতিহাস, আমাদের মনীষী, আমরা কি করে চলি, এটা যদি বাচ্চাদের শেখাতে না পারি, তাহলে আমাদের প্রজন্ম একটা তৈরি হবে যারা কিছু জানে না, যারা ইতিহাস জানে না। এই দোষটা কিন্তু আমাদের গার্জেনদের। মহিলারা কিন্তু পিছিয়ে থাকলে চলবে না, মহিলাদের ঘরে থাকতে হবে। আপনারা সংসার সামলান, আবার নিজের কাজ করতে হবে। আপনাদের যদি দু চার টাকা, দশ টাকা, পনেরো টাকা, একশো টাকা, দুশো টাকা রোজগার করেন, তাহলে সংসারে সেটা আপনি খরচ করতে পারেন। আর আপনাদের খরচটা আপনাদের বাচ্চার প্রতি হবে বলে আমার বিশ্বাস। মায়েরা যখন রোজগার করে, তাদের বাচ্চারা তাদের প্রতি যত্ন, বাবাদের থেকেও মায়েরা যত্ন বেশি নেয়। আমি এসএইচজি দপ্তর সেলফ হেল্প গ্রুপের মন্ত্রী, আপনারা জানেন এক কোটি মহিলা, এক কোটি মহিলা আমাদের রেজিস্টার খাতার মধ্যে আছে, যারা পুরো স্বাস্থ্য বিমার মধ্যে আছে।
যাদেরকে এখন মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে পাঁচশো কোটি টাকা দিয়েছে, গতবার দিয়েছে, এবার দিয়েছে। প্রজেক্টের নাম হলো জাগো মা তুমি জাগো।
প্রাক্তন সাংসদ তথা সাংবাদিক কুণাল ঘোষ বলেন,
না, এটা চোদ্দ নম্বর ওয়ার্ড। এখানে এখানে সাধন পান্ডে ফ্যান্স ক্লাব আর চোদ্দ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যে ভাই বন্ধুরা রয়েছেন, মৃত্যুঞ্জয় পাল, এখানে ইয়ে রয়েছে প্রশান্ত সম্রাট, ওরা এই মৃত্যুন এবং তার সহকর্মীরা মিলে এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করেছেন। এখানে গরিব মানুষকে যেমন শাড়ি দেওয়া হয়েছে, তেমনি খুব ইন্টারেস্টিং হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা সব বইগুলি বাচ্চাদের দেওয়া হলো। এটা কিন্তু এটা খুব ইউনিক আজকের দিনে দাঁড়িয়ে পুজোর মুখে, এবং সেই জায়গায় দাঁড়িয়ে মন্ত্রী সাধন পাণ্ডে ছিলেন, দেব সাহিত্য কুটিরের কর্ণধার রূপা মজুমদার ছিলেন, মৃত্যুন এবং এরা সবাই ছিল। খুব ভালো লাগছে। আর এটা উৎসব এসছে, সকলকে যতটা সম্ভব সাবধানে সতর্কতা মেনে কর্মসূচিগুলি করতে হবে এবং কিছু কর্মসূচি করা দরকারও, কারণ সমাজের বিভিন্ন মানে প্রান্তে থাকা মানুষকে তাদের হাতে এই সামাজিক উপকারগুলো পৌঁছে দেওয়ার জন্য, সেক্ষেত্রে যদি এই ধরনের অর্গানাইজেশনগুলো কাজ না করে বহু মানুষ বঞ্চিত থেকে যান। ফলে এই যে একটা গরিব মানুষরা যে একটা নতুন জামা পাচ্ছেন, বাচ্চারা জামা পাচ্ছে, মহিলারা শাড়ি পাচ্ছেন, এটা তো একটা এটাও তো একটা উৎসবের অঙ্গ। সেই হিসেবে এনারা কাজ করছেন, আমি এদের আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে তোমায় মাগো আর তো পাবো না, ছেড়ে দেব না। মোহিনী মোহন কাঞ্জিলাল।
আধুনিকতা ও আভিজাত্যের মেলবন্ধন, ঠিক কলেজ স্ট্রিট জাংশন।
বিরোধীদের কোনো বলার কিছু নেই, কাজকর্ম নেই। এই দুর্গাপুজো বিষয়টা এটা কোনো পুজো বা শুধু ধর্মের ব্যাপার নয়, এটা একটা অর্থনীতি। দুর্গাপুজো বন্ধ করো বলে যারা বড় বড় কথা বলছে তারা ভুলে যাচ্ছে যে এই পুজোটার দিকে তাকিয়ে থাকে কুমোরটুলি বা মৃৎশিল্পী পাড়া, এই পুজোটার দিকে তাকিয়ে থাকে অজস্র ক্ষুদ্র ও কুটির শিল্পের সঙ্গে জড়িত পরিবার, এমনকি ফুল চাষিরা, যারা ডেকোরেটর, যারা আলো, যাদের অন্যান্য সমস্ত রকম এই পূজার আনুষঙ্গিক বিষয় রয়েছে, ঢাকি পরিবার। তো এই পুজো যদি পুরো বন্ধ হয় বা পুজো যদি না হয়, এই লক্ষ লক্ষ পরিবারকে তাদের যে একটা অর্থ সঞ্চালন এবং এই এই যে সমাজে সমাজে যে একটা রক্ত সঞ্চালন চলছে, শিরা ধমনীতে অর্থের যোগান, এটা কি করে সম্ভব? ফলে মহামারী আছে নিশ্চিত, সাবধানে থাকতে হবে নিশ্চিত, আড়ম্বর কম করতে হবে নিশ্চিত, কিন্তু ন্যূনতম কাজটা যদি করতে না দেওয়া হয়, তাহলে যারা জ্ঞান দিচ্ছেন তারা কি এই ক্ষুদ্র শিল্পীদের বা ক্ষুদ্র শিল্পের সঙ্গে জড়িত পরিবারগুলোর বাড়ি বাড়ি সাহায্য নিয়ে যাবেন? তখন তো খুঁজে পাওয়া যাবে না। আর কারা বাধা দিচ্ছে, এই মানে সমালোচনা করছে? এই বিজেপি, যারা উত্তরপ্রদেশে রামনবমীকে পারমিশন দেয়, দুর্গাপুজোকে দেয় না। এরা বল এখানে হিন্দুত্বর কথা বলছে, দুর্গাপুজোর কমিটির পাশে রাজ্য সরকার দাঁড়ালে আপত্তি করছে। সিপিএম বামপন্থীরা কোর্টে যাচ্ছে, আর দুর্গাপুজো যখন হবে তখন প্যান্ডেলের বাইরে তারা মার্ক্সবাদী সাহিত্যের স্টল খুলবে। এরা দ্বিচারী সস্তা রাজনীতি করছে। বাংলার শ্রেষ্ঠ উৎসব এবং আর্থিক কর্মযোগ্য পুজো, এখানে যারা পুজো করছে, পুজো করা নিশ্চিতভাবে সাবধানে করতে হবে, সতর্কতা থাকতে হবে, মাস্ক রাখতে হবে। তো অন্য কোথাও যেন কেউ বিধিভঙ্গ করছে না, শুধুমাত্র পুজোর ঘাড়ে একটা দায় চাপিয়ে দেয়া। এবং এত প্রায় চল্লিশ হাজার পুজো কমিটি, তাদের অসৎ বলে প্রমাণিত করার চেষ্টা। কোর্টে গিয়ে বলে এদের হাতে টাকা গেলে মোচ্ছব হবে, এদের হাতে টাকা গেলে অমুক হবে, এদের হাতে টাকা গেলে। তাহলে সারা বাংলার মানুষ দেখুন, সারা বাংলার ক্লাবগুলো দেখুন, সারা তারা দেখুক যে এরা মানে এই ক্লাবগুলিকে অপমান করে তারা কতখানি মানে বাংলাকে তারা মানে অপমান করছেন। এর প্রতিবাদ ঠিক সঠিকভাবে ভোটের বাক্স তারা পেয়ে যাবে।
দেব সাহিত্য কুটিরের তরফে রূপা মজুমদার বলেন,
খুবই ব্যতিক্রমী একটা প্রয়াস এটা। সাধারণত এই ধরনের অনুষ্ঠানে বই বিতরণটা খুব একটা চোখে পড়ে না, তো এবং প্রত্যেকটা অনুষ্ঠানকেই বই বিতরণ কিন্তু একটা আলাদা মাত্রা দেয়। তো সেদিক দিয়ে দেখতে গেলে এটা একটা ব্যতিক্রমী অনুষ্ঠান। আর সামনেই আমাদের শারদ উৎসব আসন্ন। এই অদ্ভুত একটা পরিস্থিতিতে আমাদের পুজোর মানে ব্যবস্থা চলছে। আর না করেও তো উপায় নেই, কারণ অর্থনীতিকে তাকে তো সচল রাখতে হবে। সুতরাং শুধুমাত্র কারোর কাঁধে দায়িত্ব না চাপিয়ে দিয়ে আমার মনে হয় প্রত্যেকটি নাগরিককে নিজের কাঁধেও কিছু কর্তব্যবোধ তুলে নেওয়া উচিত, কিছু দায়িত্ব তুলে নেওয়া উচিত। আমাদের নিজেদের সচেতন হতে হবে। পুজো পুজোর মতো চলছে চলুক, অর্থনীতি সচল থাকুক, আর আমাদের সচেতনতা থাকবে যে আমরা কিভাবে নিজেদের সাবধানতা মেনটেন করব। আর এইরকমই একটা পরিস্থিতিতে যখন বর্ণপরিচয় দেওয়া হচ্ছে, মানে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন শ্রদ্ধা জ্ঞাপন, তো সেটা একটা অবশ্যই একটা ব্যতিক্রমী। কারণ মনে মানে মা দুর্গার পুজো, তার সঙ্গে করোনার সঙ্গে হাড্ডাহাড্ডি লড়াই, তারই মধ্যে বর্ণপরিচয়, মানে এটা আর কি কি শুভ বুদ্ধিকে উদ্রেক করা, শুভ বুদ্ধিকে আরো বেশি করে জাগিয়ে তোলা। কারণ বিদ্যাসাগর যে ধরনের বই লিখে গিয়েছিলেন, আর আমরা আজকে যে ধরনের বই এখানে দেওয়া হবে আর কি, আমি জানি যেহেতু আমাদের এই প্রতিষ্ঠানের বই কথামালা বা বোধোদয়, এগুলো শুভবুদ্ধিকে আরো বেশি করে উদ্রেক করে, মানুষ আরো বেশি করে সচেতন হয়। তো অবশ্যই এটা একটা সেদিক দিয়ে দেখলে ব্যতিক্রমী প্রয়াস।
সমাজসেবী সুপ্তি পাণ্ডে বলেন,
এগুলো তো আমাদের সারা বছরেরই কাজকর্ম।
এক একটা প্ল্যাটফর্ম লাগে, তাই জন্য আমরা এবার আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের দ্বিশত জন্মবার্ষিকী উপলক্ষে আমরা ওই বই ওদের হাতে তুলে দেব এবং ওদের আমরা বোঝাবো যে এই বইগুলো পড়া একেবারে আমাদের ছোটবেলাতেও পড়েছিলাম, ওদেরও পড়া কতটা আবশ্যিক। তার সঙ্গে ওদের বয়স অনুযায়ী জামা কাপড় সেইভাবেই কেনা হয়েছে। ছোট্ট জিনিস, ওরা তো খুব সামান্যই, ওদের চাহিদা তো খুব কম, চাহিদা নিয়ে ওরা জন্মায়ও নি। ওরা জানে এইটুকু পেলেই আমাদের আনন্দ, সেই আনন্দটুকুর হাসিটুকু মুখে দেখতে পেলে আমাদেরও যেন ভালো লাগে। সেইটুকুর জন্যই ওদের ডাকা এবং সামান্য উপহার ওদের হাতে তুলে দেওয়া বইয়ের সঙ্গে সঙ্গে।
মায়াময়মিদমখিলং হিত্বা ব্রহ্মপদং প্রবিশসু বিদিত্বা। টুংটাং টুংটাং টুনের তালে থই থই বন্যা নাচ রে, রিমঝিম রিমঝিম বরষাতে জল তরঙ্গ বাজে রে বাজে রে। পথারাবাদে পথরে অসীম জানায়, পথারাবাদে পথরে অসীম জানায়, আয় রে আয় আয় রে আয় আয় রে আয়, আয় রে আয় আয় রে আয় আয় রে আয়। আকাশ ডাকে আজ আমায়, পাহাড় ডাকে আজ আমায়, আকাশ ডাকে।
সমস্ত নির্দেশ ও নিয়মবিধি মেনেই সবাই উৎসবে সামিল হোক। এদিন প্রায় শখানেক শিশুর হাতে বিদ্যাসাগরের লেখা বই ও নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। তৃণমূল যুব কংগ্রেসের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেন সবাই।
এতক্ষণ আপনারা দেখলেন যে আজকের এই যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি তারও মাঝে কিন্তু আজকে চোদ্দ নম্বর ওয়ার্ডের এই মহতি উদ্যোগ, যে উদ্যোগে সামিল আপামর মানুষ, যে উদ্যোগে সামিল সাধারণ মানুষ, এবং এই উৎসবের আবহে প্রত্যেকের মুখে যাতে হাসি ফোটে তাই এই প্রয়াস তাদের। দেখলেন তার সম্প্রচার। থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন এখন Biswa Bangla Sangbad। ক্যামেরায় কৌস্তভের সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, এখন Biswa Bangla Sangbad।